বন্ধুরা, আজকে বাজার করতে গিয়েছিলাম। বাজারে যত কিছু পেয়েছি সব কিছুই তুলে নিয়ে এসেছি। আসলে এসব আমার অভ্যাস নেই, কী নেবো কী নেবো না বুঝতে না পেরে সব কিছুই নিয়ে এসেছি। এখানে মাছ বাজার সব নিয়ে এসেছি। আর এই যে বাটা মাছ নিয়ে এসেছি, বড় বড় বাটা মাছ দেখে পছন্দ হয়ে গেল, তো এটাকে আমি এখন তেল ঝাল করছি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে করলে খুব সুন্দর খেতে হয়, এটা খেতে খুব ভালো লাগে, সবাইকারই ভালো লাগে। তো আমি এখানে একটু পোস্ত, একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে, এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এটাকে শিলেই বেটে নিচ্ছি। অল্প জিনিস তো মিক্সারে ভালো হবে না। আর আদাটাকে এইভাবে ছেঁচে নিয়ে বাটছি, কারণ এখানে ঠোকা যাবে না পাথরের ওপর তো। তো আমি মাছটা ভেজে কিছুটা তেল তুলে রেখেছি, আর তার মধ্যে একটু টমেটো দিয়ে আর ওই বাটা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুনটাও দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা যাতে চুঙে না যায়। একটু জল দিয়ে সব কিছু মশলা দিয়ে এটাকে আমি ভালো করে কষে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে আবার সর্ষে তেতো হয়ে যাবে। তো এই শুকনো মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব, আর তারপরেই জল দিয়ে দেবো। এইটা সর্ষের তেলে খুব ভালো হয়, তো আমি এই রান্নাটা সর্ষের তেলেই করছি। আর টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি খুন্তি দিয়ে ভালো করে একটু চেপে চেপে এর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পুরোটা কালো সর্ষে দিয়েও হয়, কিন্তু আমি পুরোটা কালো সর্ষে দিইনি এই কারণে, কালো সর্ষে খোলাগুলো ভীষণ কালো কালো বা বেশি তেতো হয়ে যায়, সেই জন্য সাদা সর্ষেটা একটু দিয়েছি। সাদা সর্ষেটা কিন্তু তেতো হয় না, সেই জন্য অল্প করে কালো সর্ষে দিয়ে আর এভাবে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আর সর্ষে বাটার জলটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আরও একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, আর কাঁচা সর্ষের তেল দেবো কিছুটা। তেল মাছ ভাজার যে বেশি ছিল সেটা আমি ঢেলে রেখেছি এই কারণেই যে কাঁচা সর্ষের তেল দেবো এর মধ্যে। এর মধ্যে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলটাই ভালো টেস্ট নিয়ে আসবে। কাঁচা লঙ্কা আর কাঁচা তেলটা একটু ফুটে গেলেই তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে খুব বেশি ফোটাবো না, অল্প করেই ফুটিয়ে দিলেই হয়ে যাবে। আর একদম শুকনো করবো না, এই গ্রেভিটা দিয়ে ভাত দিয়ে খুব সুন্দর লাগবে। তো মাখা মাখা করে নামিয়ে নেব। 2-3 মিনিট মাছগুলো ফুটিয়ে নিয়েছি, নিয়ে আর একদম নামাবার সময় অল্প করে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতার গন্ধটাও এর মধ্যে ভালো লাগবে। রেডি হয়ে গেছে আমার বাটা মাছের তেল ঝাল। এটা কিন্তু গরম ভাত দিয়ে সত্যিই খুব সুন্দর খেতে। উপর থেকে আরও একটু ধনেপাতা আমি দিয়ে দেব। জায়গাতে ঢালার পরে তার উপর দিয়েও আর একটু ধনেপাতা দিয়ে দেবো। শীতকালে ধনেপাতাটা খুব টাটকা পাওয়া যায় আর সব কিছুতে খেতেও ভালো লাগে, কাঁচা খেতেও ভালো লাগে, বা কোনো তরকারি করো, মাছে দাও, ডিমে দাও, যাতেই দাও, ধনেপাতাটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো সেই জন্য সব কিছুতেই ধনেপাতা ব্যবহার হয় শীতকালে। রান্না আমার হয়ে গেছে বাটা মাছের ঝাল, আর সঙ্গে আছে পালং শাক, বেগুন ভাজা, ডাল, ডিম সেদ্ধ। রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, তাই আজ আর কোনো তরকারি বানানো হয়নি। অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আর যদি কারো ভালো লাগে একটা লাইক করে দিও।